আপনার ইন্টারভিউ নিবার গান শুনবো না তা তো হয় না, একটু কি গান।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
লজিক্যাল, কারণ ইন্ডিয়ান আইডল তো একজন বাংলাদেশি হবে না। প্রথমে যে দুইটা রাউন্ড টিকিয়েছিল এই বিষয়টা একটু মানে যে পরবর্তীতে কেন তাহলে নেওয়া হলো না, ওইটা বলতেও খারাপ লাগে আমার বেসিক্যালি।
আর ইন্ডিয়ান আইডল আসলে কিভাবে গেলেন শুরুতে একটু জানতে চাইবো।
আমি না এই বিষয়ে আর কথা বলতেও চাই না, because একটা ওন্ড বলা যায়।
হ্যাঁ, অনেক জায়গায় আপনি বলেছেন, কিন্তু যেহেতু আমরা একেবারে নতুন, আমরা একটু শুনতে চাই, একটু গল্পটা ছোট্ট করে শোনাবেন।
হ্যাঁ, ওইটা বলতেও খারাপ লাগে আমার বেসিক্যালি, কারণ it feels like a wound যেটা এখনো হিল করতে পারিনি আমি, মানে এখনো হিল হয়নি আমার ভেতর থেকে। সো ওই বিষয়ে আর কিছু বলতেও ইচ্ছা করে না, কারণ কারো পক্ষে পসিবল না, মানে বাংলাদেশ থেকে তো কারোর জন্য সম্ভব না। ওই জায়গাটা একটু খারাপ লাগে।
আর আপনার কি আর যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা চাই?
না না না, আমি কেন, বাংলাদেশের কেউ ইন্ডিয়ান আইডলে তো পসিবল।
মানে এটা কি ইন্ডিয়া টেরিটরির বাইরে থেকে আপনি হতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয় না বেসিক্যালি। বাট আমি যখন গিয়েছিলাম তখন তারা ক্রাইটেরিয়া দেখার পরে আর কি নিয়েছিল, বাট এরপরে সামহাউ কেন জানি না, বাট লজিক্যাল, কারণ ইন্ডিয়ান আইডল তো একজন বাংলাদেশি হবে না, কারণ বাংলাদেশি আইডল তো একজন ইন্ডিয়ানকে আমরা হ্যাঁ অবশ্যই মনোনীত করবো না। সো ওই দিক থেকেই। বাট প্রথমে যে দুইটা রাউন্ড টিকিয়েছিল এই বিষয়টা একটু মানে খারাপ লেগেছে যে পরবর্তীতে কেন তাহলে নেওয়া হলো না এরকম।
আর আমরা মাঝখানে শুনেছিলাম যে যিনি ইন্ডিয়ান আইডল থেকে আসছেন তিনি অভিনয়ে যাচ্ছেন, অভিনয় করছেন। বর্তমানে ব্যস্ততা আসলে কি নিয়ে, অভিনয় আসছেন কিনা বা কোনো প্রস্তাব পেয়েছেন কিনা?
অভিনয় তো করেছি আমি, অলরেডি একটা ক্যারেক্টার প্লে করেছি সালহা খানম নাদিয়া আপুদের সাথে। তো অভিনয়ে ইচ্ছা আছে, খুব বেশি না, বাট এখন বিজনেসগুলো করছি, যেমন ইনভেস্টমেন্ট করছি বিভিন্ন প্রকল্পে, তারপরে স্টার্ট আপে। So I am more into like এখন বিজনেস প্রকল্পগুলোই বেশি করছি। আমার 28 তারিখেও একটা কোম্পানির বা একটা 5 স্টার হোটেলের প্রমোশনের কাজ আছে। আর ইনভেস্টমেন্টে এখন বেশি আর কি ইনভলভমেন্ট। আর গান তো গাইছি, গান নাটকেও গান গাইলাম কিছুদিন আগে একটা, 28 তারিখে গানের শুট আছে কক্সবাজারে, গান চলছে।
আপনি আপনার ইন্টারভিউ নিবার গান শুনবো না তা তো হয় না, একটু কি গান শোনাবেন কিনা আমাদের?
আজকে না ভাইয়া, কারণ এখানে অনেক মেস একটা অডিয়েন্স।
একটু একেবারে একেবারে একটা কলি হলে আমরা শুনতে চাই।
আচ্ছা,
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
বেসিক্যালি এটা রাইজিং স্টার সিঙ্গারের জন্য দেয়া। গত বছরও এদের এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছিলাম গত বছর ইনশাল্লাহ। ভালোই লাগে অ্যাওয়ার্ড পেলে। যখন কোনো জিনিসের স্বল্পতা থাকে তখন সেটার চাহিদা অনেক বেশি থাকে, বাট যখন জিনিসটা অ্যাভেলেবেল হয় বা সমাজে ওটার গ্রহণযোগ্যতাটা I think কমে যায় অধিকাংশে। যেমন ধরুন যে, তবু এরপরেও সিলেক্টিভ কিছু অ্যাওয়ার্ড যদি আমি বলি, যেমন প্রথম আলোর কথাই যদি বলি, বা যেইগুলো নিজের একটা অনন্য জায়গা করে ফেলেছে অলরেডি, সেই অ্যাওয়ার্ডগুলো অবশ্যই ভ্যালুয়েবল, খুবই ভ্যালুয়েবল। মানে কি বলবো, অর্জন সবগুলোই বড়, বাট যদি স্পেসিফিক্যালি বলতে চাই, আর আপনার যে কোয়েশ্চেনটা অ্যাওয়ার্ড সবগুলো সমান কিনা বা অ্যাওয়ার্ড সবগুলো কতটুকু ভ্যালু ভ্যারি করে, সো ওই জায়গা থেকে যদি বলি অ্যাওয়ার্ডেরও ক্যাটাগরি আছে।
সর্বশেষ একটু জানতে চাই, আগামী যেহেতু একেবারে ঈদ আসন্ন, ঈদের পরিকল্পনাটা কেমন একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ গত 3 বছর হলো কুরবানি দিচ্ছি নিজে, তো প্রতি বছর আলহামদুলিল্লাহ আল্লাহ সে অ্যাবিলিটিটা দিচ্ছে যে আরো বেশি করে দেয়ার, বেশি করে দেয়ার। সো এই বছরে হাইয়েস্ট একটা মানে বলা যায় যে একাই দিচ্ছি পুরো একটা কুরবানি।
আমরা তো একেবারে প্রশ্ন শেষ, কিন্তু যেহেতু এখন একটা পর্যায়ে চলে আসছেন, ছোটবেলার ঈদ আর এখনের ঈদের মধ্যে অবশ্যই একটা পার্থক্য আছে।
অনেক পার্থক্য, অনেক।
ছোটবেলায় এমন কোনো স্মৃতি আছে যেটা আসলে সবসময় মন চায় যে একটু শেয়ার করার জন্য?
ছোটবেলায় একবার কোরবানির হাটে যখন গিয়েছিলাম তখন আমি, বাবা, আমার বড় ভাইয়া, তারপরে বড় বাবা সবাই মিলে যাই। তো প্রথম ছোটবেলায় একবার যখন গিয়েছিলাম হাটে তখন গরুটা ছুটে গিয়েছিল হাটে, আর ওই সময় দড়িটা আমি ধরেছিলাম বেসিক্যালি, তখন গরুটা মানে দৌড়ে চলে যায়। তো অনেক খুঁজতে হয়েছিল, পরে পরে পেয়েছিলাম, কিন্তু অনেক কষ্ট গেছে ওই দিন। আর এরপরে লাথি খেয়েছি অনেকবার হাটে। তো ওই ছোটবেলার ব্যাপারগুলো না এখন আর তো পাই না। এখনকার মজাটা আবার ডিফারেন্ট, কারণ তখন বাবারা কুরবানি দিত, আমি দেখতাম। সো নাওয়াডেজ আমি তাদের সাথে অংশগ্রহণ করছি কুরবানিতে ইনশাল্লাহ। তো সবকিছু মিলিয়ে ওই জীবন আর এই জীবনটার মধ্যে হ্যাঁ মিস করার একটা ব্যাপার আছে, বাট এটার একটা নতুনত্ব আছে, এটার একটা নিজস্বতা আছে নিজে কোরবানি দেওয়ার মধ্যে। সো এই জিনিসটা এখন এনজয় করছি, ভালো লাগছে।
সর্বশেষ যেহেতু আপনার সারা দেশ বিদেশে আপনার ভক্তরা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সামনে তো ঈদ, ঈদ মোবারক। আর সিম্পল একটা বার্তায় দেওয়ার যে ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, আমিও চাই যে, এবং আমি বেশ কিছু কাজে নিয়ে আসছি সামনে ইনশাল্লাহ। সো ওগুলোতে অবশ্যই মানুষের ভালো হবে, এবং আমি চাই আমার সাপোর্টার যারা বা ফ্যান যারা আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি কিছু ভালো কিছু করবো আপনাদের জন্য।
Thank you ভাইয়া।
Thank you.